আসসালামু আলাইকুম। আমাদের সাথে আমার সাথে এই মুহূর্তে জুমে অনেকেই যুক্ত আছেন। তো গেস্ট হিসেবে যুক্ত আছেন ফিরোজা খাতুন আপু। উনি যুক্ত আছেন ঢাকা থেকে, ওনার বাসা হলো কুড়িগ্রাম, রংপুর টু কুড়িগ্রাম। তো উনি আউটার মার্কেট প্লেস থেকে আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্টের কাজ করতেছেন এবং সেই কাজের অভিজ্ঞতাটা আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে এই অভিজ্ঞতা থেকে যদি আমরা কোনো উপকৃত হই বা কোনো বিষয় যদি আমাদের অজানা থাকে সেটা যদি আমরা জানতে পারি তাহলে আমাদের উপকার হবে। এবং সেই সাথে যে আপনারা যে কোর্স করতেছেন আমার কাছে, আপনারা অ্যাজ এ যেন হতাশা ফিল না করেন যে ফ্রিল্যান্সিং শিখতেছি, আমি কি ক্লায়েন্ট পাবো বা মানুষ কি পাচ্ছে। মানুষের যদি মানে আমাদের আসলে বিষয়টা যদি আমরা এভাবে তাকাই যে আমাদের আশেপাশে যদি কেউ কোনো বিষয়ে সফল হয় সেটা যদি আমরা দেখতে পাই বা সেটা যদি আমরা জানতে পারি বা দৃশ্যমান কিছু দেখতে পাই তাহলে কিন্তু আমরা সেই বিষয়ে খুবই ইন্সপায়ার্ড হই। কিন্তু যদি দৃশ্যমান না হয় বা আমরা যদি দেখতে না পারি তাহলে কিন্তু আমরা সেটাকে নিয়ে মাথা ঘামাই না বা সেটা আমার আমরাও পাওয়ার আশা করি না। বিষয়টা সেই জন্যই মূলত এই ভিডিওগুলো ইউটিউব চ্যানেলের মধ্যে দেয়া। তো আমি যদি ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো না দিতাম তাহলে অনেক মানুষ এবং বলতে বলা যায় সকলেই এটা বলতো যে এগুলো টেকনিক দিয়ে কোনো কাজই হবে না, কারণ কেউ তো ক্লায়েন্ট পায়নি বা কেউ তো ক্লায়েন্ট পাচ্ছে না, তাহলে আমার আমার চেষ্টা করে কি হবে। তো এই বিষয়টা হচ্ছে ভিডিওগুলো যারা ক্লায়েন্ট পায় তাদেরকে কেন জুমে নিয়ে আসা হয়, মূল কারণ হচ্ছে তারা যেন সকলের জন্য বিশ্বাস ফিলটা, তাদের জন্য বিশ্বাস স্থাপনটা আরো দৃঢ় হয়, আরো স্ট্রং হয় যে হ্যাঁ মানুষ তো পাচ্ছে এখনো, তাহলে আমি কেন বসে থাকবো। বাট আমি যদি চ্যানেলের মধ্যে ভিডিওগুলো না দিতাম তাহলে কিন্তু অলমোস্ট সকলেই হতাশ হয়ে যেত যে মানুষ তো পায় না ভাই, তো এই নিয়ে কোনো ভিডিও টিডিও দেখি না ইউটিউব কোনো ইউটিউব চ্যানেলে, তাহলে আমি যে পাবো এটার গ্যারান্টি কি, না এই নিয়ে হবে না। তো যার কারণে এই বিষয়গুলো যেন আপনাদের কাছে না আসে বা এই চিন্তা ভাবনার জন্য আপনাদের কখনো না আসে, যার ফলশ্রুতিতেই কিন্তু চ্যানেলের মধ্যে এই সাকসেস ভিডিওগুলো দেয়া। তো ফিরোজা খাতুন আপু, আপনি এই ক্লায়েন্ট পাওয়ার অভিজ্ঞতাটা এবং পেমেন্ট পাওয়ার অভিজ্ঞতা এবং কাজের অভিজ্ঞতা সর্বসাকুল্যে যদি সবকিছু আমাদের জানান তাহলে হয়তো আপনাদের আপনার অভিজ্ঞতা থেকে আমরা কোনো কিছু শিখতে পারলে আমাদের ভালো হবে এবং সেই সাথে আপনার অর্জিত জ্ঞান দ্বারা আপনার এক্সপিরিয়েন্স থেকে কোনো একটা বিষয় বা কোনো একটা সলিউশন বা কোনো একটা সাজেশন, কোনো একটা উপদেশ আপনি আমাদের দিবেন, এটাও আমি আশা করি। আপু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, শুনতে পাচ্ছি।
জি, ওভারঅল শুরু থেকে যদি একটু বলেন আপনার এই ফ্রিল্যান্সিং এ আসা, এই কাজ পেতে কতদিন লাগলো, কিভাবে ক্লায়েন্টে পেলেন, কোন ওয়েতে পেলেন, কোন টেকনিকে পেলেন, আমার ক্লায়েন্ট হান্টিং কোনো আপনাকে উপকৃত করেছে কিনা বা আরো কোনো কোনো বিষয় আপনার হেল্প হয়েছে কিনা যদি একটু বলেন আমাকে।
আমি ফ্রিল্যান্সিং এ আসছি হলো দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে। তো আমি ঢাকায় থাকি, তার কারণ হলো আমি আগে গার্মেন্টসে জব করতাম, ঠিক আছে।
আচ্ছা।
গার্মেন্টসে হলো অপারেটর পদে জব করতাম। তো আমি ফ্রিল্যান্সিং সম্পর্কে কিছুই জানতাম না।
আচ্ছা।
পরে একটা এফ এম রেডিও থেকে আমি ফ্রিল্যান্সিং শব্দটা শুনতে পারি, ঠিক আছে। তারপরে আমি ইউটিউবে সার্চ করি আসলে ফ্রিল্যান্সিং কি।
হুম।
পরে দেখলাম যে এরকম ঘরে বসে ইনকাম করা যায়। তারপর আমি অনলাইনে সার্চ করে একটা ইনস্টিটিউটে ভর্তি হই।
হুম।
তো ওইখানে ওই এক বছর কোর্স করি, কিন্তু মানে ভালো করে ক্লাসও করতে পারি না, আর হলো প্র্যাকটিসও করতে পারি না। কারণ হলো গার্মেন্টসের জব তো জানেনি কিরকম, নয়টা দশটা এরকম ছুটি, বাসায় এসে অনেক ক্লান্ত লাগে, কাজ করতে পারি না। তো এভাবে এক বছর চলে গেছে, কোর্স অফ হয়ে গেছে।
হুম। আচ্ছা।
তারপর ভাবতেছি যে কিছুই তো করতে পারলাম না, কি করব।
হুম।
তো চাকরিটা ছেড়ে দিই, চাকরি করলে কিছুই করতে পারবো না। পরে চাকরিটা ছেড়ে দিয়া এই আহ, এই এই সালের জানুয়ারি মাসে আমি চাকরি ছেড়ে দিছি।
হুম।
দেওয়ার পরে আর কি মানে আবার শুরু করছি প্রথম থেকে। তো ওই যে ইনস্টিটিউটে ইয়া করতাম, কোর্স করতাম, ওই স্যারের কাছ থেকে মানে আমি জানতে পারি যে ইউটিউবে আর কি ক্লায়েন্ট পাওয়া যায়, কিন্তু উনি আমাদেরকে দেখান নাই কিভাবে ইউটিউবে ক্লায়েন্ট পাওয়া যায়। তো আমি আহ, ইউটিউবে সার্চ করি, করার পরে আপনার ওই ভিডিওটা পাই যে ইউটিউব থেকে ক্লায়েন্ট পাওয়া যায়।
আচ্ছা। আচ্ছা।
পরে ওইভাবেই আর কি আমিও সার্চ করতে থাকি। তো ইউটিউব সার্চ রেজাল্টে মানে রিয়েল এস্টেট দিয়ে সার্চ করতাম, অনেক চ্যানেল আসতো। তো আমি ওখানে ওই ফিল্টারে গিয়া লাস্ট আওয়ারে যেগুলো আসতো ওগুলাতে আর কি যাইতাম, ভিডিও গুলাতে যাই দেখতাম যে আহ, শুরুতে কিন্তু ভালো ভালো চ্যানেল গুলা থাকে, পরে নিচের দিকে আসলে আর কি মানে কম সাবস্ক্রাইবার, কম ভিউ এগুলা পাওয়া যায়।
হুম। আচ্ছা।
তো লাস্ট আওয়ারে যারা থাকে তারা তো সবসময় অ্যাক্টিভ, ওই সময়টাই অ্যাক্টিভ থাকে। পরে আমি ওদেরকে মেসেজ করি, ওই মেসেজ আর কমেন্ট, ঠিক আছে, ওদের ফেসবুকে পেজে গিয়ে মেসেজ করি আর হলো কমেন্ট করি। এভাবে কমেন্ট করতে করতে আমি এত বেশি কমেন্ট করে ফেলছি ইউটিউব আর কি, প্রায় এক দেড়শো এরকম বাইরে আমি কমেন্ট করছি ওই ইউটিউব ভিডিওর মধ্যেই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
করার পরে ওইখান থেকে আহ অনেকগুলা রেসপন্স আমি পাইছি। কেউ বলে যে মানে সবাই আর কি thanks জানাইছে ভালো পরামর্শ দেওয়ার জন্য।
হুম।
আর একজন বলছে যে মানে উনি ফাইবারে কাজ করাইছে, তিনশো ডলারের কাজ করাইছে, বিশটা ভিডিও এসইও, কিন্তু ভালো কোনো ফলাফল পায়নি।
হুম হুম।
পরে ওনার সাথে আমার কথা হয়, উনি মানে প্রথমে আর কি আমারে বিশ্বাস করতে চায় না। পরে আমি আপনার মেসেজ টেমপ্লেট, তারপর হলো পোর্টফোলিও এগুলা দেখাই। তারপরে উনি বলে কি যে এখন আমার সময় খারাপ, এখন আমি কাজ করাতে পারবো না, পরে জানাবো।
হুম হুম।
ঠিক আছে, তারপরে আহ, প্রায় দশ পনেরো দিন পর আমার আবার নক করে, করার পরে মানে পাঁচটা ভিডিও এসইওর কাজ দেয়, পঞ্চাশ ডলার, যে তুমি এই পাঁচটা ভিডিও এসইও করো, যদি ভালো রেজাল্ট হয় তাহলে মানে আমরা পরবর্তীতে আবার কাজ করব।
আচ্ছা। হুম।
তো উনি আমার এই ফিফটি পার্সেন্ট পেমেন্ট করছে, আহ, চার সপ্তাহ সময় দিছে আর কি। ওই কাজটাই এখন করতেছি।
আচ্ছা, এটা কি ফার্স্ট ক্লায়েন্ট না এটাকেও ক্লায়েন্ট পেয়েছিলেন?
না, এটাই ফার্স্ট ক্লায়েন্ট। একটা পাইছিলাম কিন্তু ওটা ধরে রাখতে পারি নাই আমার ভুলের কারণে। ঠিক আছে।
আচ্ছা, এই ভুলটা যদি বলেন, আপনার ভুলটা যদি আপনি বলেন, তাহলে হয়তো আপনার ভুল থেকে আমরা যারা ভিডিওটা দেখবে তারা হয়তো আহ মানে উপকৃত হবে, যদি একটু বলেন।
ওই ওই ক্লায়েন্টটা ছিল আর কি, মানে কিছুই জানতো না, ইউটিউব এসইও সম্পর্কে কিছুই জানতো না। ওনার দুইটা নতুন চ্যানেল। ঠিক আছে।
আচ্ছা।
এখন উনি কি করছে, মানে আমার বলতেছে যে আমি তো এসইও সম্পর্কে কিছু জানি না, তো তুমি আমার বুঝাই বলো। পরে আমি ওনারে বুঝাই বলছি।
হ্যাঁ।
বলার পরে উনি বলছে কি আচ্ছা ঠিক আছে, আমি আগে মানে যাচাই করতে চাই আসলে তুমি কতটা কাজ পারো। আমি তোমার এক দুইটা ভিডিও দিমু, এসইও করে দিবা, যদি ভালো হয় তাহলে আমি কাজ দিমু। আর উনি দেশের বাইরে ছিল, বলছে যে দেশে আইসা তারপর আমি তোমার কাজ দিব। তো আমি আর কি মানে ওনার চ্যানেল রিসার্চ করার পর আমার মনে হয়েছে কি ওনার আমারে মান্থলি হায়ার করা লাগবে। মানে প্রথম তো বুঝতে পারি নাই যে এইসব আবার আগে বলা ঠিক হবে না।
হুম হুম।
ঠিক আছে। পরে আমি ওনারে মান্থলি হায়ারের কথা বলি, পরে উনি রাগ হয়ে যায় অনেক, যে মান্থলি হায়ার, আমি আগে দেখি তুমি কাজ করতে পারো কিনা, মানে এরকম বলে ব্লক মেরে দেয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
ঠিক আছে, যে আমার মানে তোমার উল্টাপাল্টা কথাবার্তা এরকম বলে, বলে ব্লক মেরে দেয়।
আচ্ছা।
পরে ওনারে টার্গেটে রাখছি আমি যে অন্য ব্রাউজার দিয়ে বা অন্য কোনো ইয়া দিয়া ওনার সাথে আবার যোগাযোগ করব।
হুম।
আবার আহ, কিছুটা কাজের এক্সপেরিয়েন্স হলে, পোর্টফোলিও হলে ওগুলা দিয়ে আমি ওনারে আবার নক দিব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো দেখেন, তো এখানে আপু যে অভিজ্ঞতাটা শেয়ার করলো যে ক্লায়েন্ট ওনাকে নিয়ে একটু ডাউট ফিল হয়েছিল যে আহ, উনি কাজটা করতে পারবে কিনা বা উনি করলে কতটুকু ক্লায়েন্ট উপকৃত হবে, ক্লায়েন্ট এই নিয়ে একটু ভয়ভীতিতে ছিল। তো তার মধ্যে আহ, তার মাঝে উনি কিন্তু ক্লায়েন্টকে মান্থলি বেসিসে হায়ার করলেই কাজ করবে, না করলে ক্লায়েন্ট কাজ করবে না। তো এই কথাটা বলাতেই ক্লায়েন্ট আরো বেশি আহ, ওনার উপর একটু ইয়ে হয়ে গেল যে কি আহ, কাজ পারে পারে কিনা সেটারই প্রমাণ বা সেই বিষয়টাই আমি আহ, মানে ভয় আমার, অব- আবার সে আমাকে আমাকে বলতেছে কি মান্থলি বেসিসে হায়ার করতে হবে। তো ক্লায়েন্ট এখানেই আরো বেশি ইয়া হয়ে যায়, আহ, আহ, বিষয়টা ইয়া ক্লায়েন্ট আরো বিষয়টা নাকচ হয়ে গেছে। তো আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে। ক্লায়েন্ট কমিউনিকেশনে আমাদের বুঝতে হবে যে এই ক্লায়েন্টের বাজেটিংটা কত হলে সে আমাকে দিতে পারে, তার কথার ভঙ্গিমা কি, তার কথার মধ্যে কি বোঝা যাচ্ছে, এগুলো আমাদের বুঝতে হবে। কারণ হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে চলাফেরার ক্ষেত্রে আমরা অনেক মানুষের সাথে উঠবস করি, তো আমরা কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি যে সে কি বলতে যাচ্ছে বা তার মন মানসিকতা কেমন, এটা কিন্তু আমরা বুঝি। তো এই বিষয়গুলো আমাদের ক্লায়েন্টের সাথে মেসেজ করার মানে চ্যাটিং করার অবস্থাতে আমাদের বুঝতে হবে, তা না হলে আমরা ভালো খেলতে পারবো না। আচ্ছা, তো এই যে আহ ইয়া আপু, আপনি আপনি যে ক্লায়েন্টের কাজটা এখন করতেছেন, এখন আপনি কি করতেছেন তার জন্য এবং সেটার আহ, ফলাফল কেমন, ক্লায়েন্টকে কি রিপোর্ট করেছিলেন, ক্লায়েন্ট কি বলছে?
হ্যাঁ, আমি ওনার কাজ পাইছি হলো দশ দিন, দশ দিন হয়েছে। তো ভিডিও এসইও করতেছি। ওনার ভিডিও রেজুলেশন অনেক খারাপ, আর আহ, হলো অনেক শর্ট ভিডিও, এক থেকে দেড় মিনিটের ভিডিও। তো করতেছি, দেখি কি হয়। এখনো ওনার সাথে আর যোগাযোগ হয় নাই, ভাবতেছি ওনারে জানাবো বিষয়গুলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, পরিশেষে আপনার জন্য শুভকামনা। আপনি অনেক কষ্টের পরেও আপনি যে ফ্রিল্যান্সিংটাকে মানে একটা আর্নিং সোর্স হিসেবে নিতে যাচ্ছেন, ফাইনালি আপনি ক্লায়েন্টও পেয়ে গেছেন, পেমেন্ট আলাদা মতো পেয়ে গেছেন। সামনে আপনার ভবিষ্যৎ আরো ভালো হোক, এটার জন্য দোয়া থাকলো। আপনার মার্কেট প্লেসের কি অবস্থা?
মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করছিলাম এ, জানুয়ারি মাসে। তো একটা ফেসবুক অ্যাডস এর উপর ভিডিও দিছি, ইয়া দিছি, গিগ দিছি। আমার মার্কেট প্লেসে কাজ করতে ভালো লাগে না, গিগটা দেওয়া আছে, এখন ইউটিউবের উপরে কোনো গিগ দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর দেখ কথা হবে আগামী নেক্সট ক্লাসে। তো ফিরোজা আপু ভালো থাকবেন আপনিও, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।